জীবনে এমন একটা পরিস্থিতির শিকার হব কখনো কল্পনাও করিনি। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরাও বেশ ভালোই আছি। ভিডিওটা ছিল বোনের আশীর্বাদের ভিডিও। এটা অবশ্য অনেক আগের ভিডিও, কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, শেয়ার করা হয়ে ওঠেনি। তো এখানে বোনরা এই যে বোনের বরণডালা সাজাচ্ছে, আর আমি এখানে চিকেনগুলো পরিষ্কার করছিলাম। এটা অবশ্য আশীর্বাদের আগের দিন রাত্রিবেলা সব কিছু জোগাড় করে রাখছিলাম। সকালবেলা অনেক ভোরে ভোরে উঠে রান্না শুরু করতে হবে। আর ইনি হচ্ছেন আমার বৌদি, আমার জ্যাঠাতো ভাইয়ের বউ। তো আমি আর বৌদি মিলে সব কিছু হাতে হাতে গুছিয়ে নিচ্ছিলাম। অনেক ভোরবেলা উঠেই কিন্তু রান্নাবান্না শুরু করে দিয়েছি, কিন্তু আপনাদের সাথে রান্নার কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। তো রান্নাগুলো কিন্তু পুরোটা আমি, বৌদি আর আমার ছোটো কাকা মিলে করেছিলাম। আর যে নিরামিষ যে রান্না সেটা আমার ছোটো মা করেছিল। তো আসলে তাড়াহুড়ার মধ্যে, এত তাড়াহুড়ার মধ্যে আসলে কখনো এত ভিডিও করা হয়ে ওঠেনি, বা কেউ যে শুধুমাত্র ক্যামেরা নিয়ে বসে থাকবে সেই সুযোগটা কারো ছিল না। তো সেই জন্য কোনো কিছু আসলে ওভাবে শেয়ার করতে পারিনি আপনাদের সাথে। অনেক কিছু রান্নাবান্না হয়েছিল আশীর্বাদের দিন। অবশ্য অনুষ্ঠানটা কিন্তু কমিউনিটি সেন্টারে হওয়ার কথা ছিল, ক্লাবে হওয়ার কথা ছিল, হলে আর কি। কিন্তু আসলে যেহেতু পরিস্থিতি, এটা অগস্ট মাসের ভিডিও, অগস্টের 9 তারিখ বোনের আশীর্বাদ হয়েছিল। তো অগস্টের 5 তারিখ যেহেতু আমাদের দেশে সরকার পতন হয় বাংলাদেশের, তো সরকার পতন হয়, সব কিছু মিলিয়ে কিন্তু একটা এলোমেলো পরিস্থিতি ছিল। তো আশীর্বাদটা কিন্তু না হওয়ার কথা ছিল। আবার একটা শুভ কাজের দিন নির্ধারণ করে আবার সেটা পিছিয়ে নেওয়া, সেটাও অনেকের ভালো লাগছিল না। তো সব মিলিয়ে মোটামুটি যেই দিনটা ধার্য করা হয়েছিল সেই দিনই আশীর্বাদটা হয়েছিল আর কি। আজকের ভিডিওটা কিন্তু অনেকটা লেন্দি হবে, তো আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন স্কিপ না করে। আপনাদের সাথে বোনের আশীর্বাদের এই সুন্দর মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, শেয়ার করেছি। যদিও বা আজকের দিনটি আমার কাছে সুখেরও আবার অনেক বেশি দুঃখের। তো ভিডিও শুরুতে যেটা বলছিলাম, জীবনে কখনো এমন পরিস্থিতির শিকার হব কখনো কল্পনাও করতে পারিনি। আসলে বাবা যখন চলে যায় তখন বড় হয়েছে, কিন্তু আসলে অতটা কিছু বুঝতাম না। তারপরেও বাবা চলে যাওয়ার পর আসলে দুনিয়ার আসল রূপটা আস্তে আস্তে দেখতে শিখেছি, বুঝতে শিখেছি। সব মিলিয়ে নিজের মধ্যে অনেকটা পরিবর্তন এসেছে, এনেছি। তো মার সাথে সাথে কিন্তু পরিবারের জন্য, সংসারের জন্য অনেক কিছু ছোটোখাটো করেছি, একদম যে করিনি তা নয়। মা তো পুরা জীবনটা আমাদের জন্য উৎসর্গ করে দিয়েছিল। যেহেতু বাবা ছাড়া আমরা 6টা বোন, একজন দুজন সন্তান হলে একটা কথা, আমরা 6টা বোন, সবগুলোই মেয়ে। মার সাথে সাপোর্ট দেওয়ার মতো তেমন কেউ ছিল না। তো আমার মামাই ছিল শুধুমাত্র। বাবার পুরো ব্যবসা এলোমেলো, সমস্ত টাকা পয়সা এদিকে ওদিকে ছড়ানো ছিটানো সব কিছু গুছিয়ে আনা, আমাদের যতগুলো জায়গা জমি ছিল সবগুলোই মোটামুটি ঝামেলাপূর্ণই ছিল। কারণ বাবা আসলে ব্যবসা নিয়ে এতটা ব্যস্ত ছিল যে বাকি দিকগুলোতে খুব একটা নজর দিত না, শুধু ব্যবসা নিয়ে পড়ে থাকতো। তো সব কিছু মিলিয়ে মার উপর অনেক ধকল যায়। তার উপর সবথেকে বড় বিষয়, আমার বাপি যখন মারা যায় তখন আমার বোন একদম, আমাদের পরাণের বয়স ছিল মাত্র 23 দিন।
তো একটা 23 দিনের বাচ্চাকে নিয়ে মার আসলে বাবার ক্রিয়া, বাবার সব কিছু, বাবার কাজ সব কিছু মাই করেছিল। তো একটা দুধের বাচ্চাকে নিয়ে, তাও অত ছোটো একটা বাচ্চাকে নিয়ে আসলে এত কিছু করা। তারপরে আমরা পাঁচজন আছি, আমরাও যে খুব একটা বড় হয়েছি তা নয়। তো সব কিছু মিলিয়ে আসলে মার, বিশেষ করে বাবা চলে যাওয়ার পরে মার জীবনটা আসলে অনেক কষ্টের মধ্যে, অনেক পরিশ্রমের মধ্যে দিয়েই গেছে। হয়তো এই কারণেই আমার মা আমাদেরকে ছেড়ে অকালে চলে গেছেন। এত ধকল হয়তো আসলে মা সহ্য করতে পারেনি, এত মানসিক দুশ্চিন্তা, শারীরিক প্রেশার সব কিছু মিলিয়ে আসলে মার শরীরটা খুব অল্প বয়সেই ভেঙে গেছে। বাবা মা দুজনেই অকালে চলে গেছে আমাদের। দুজনের আসলে চলে যাওয়ার বয়স কারোরই হয়নি। বাবারটা তাও যতটুকু মেনে নিতে পারি, মারটা একদমই নিতে পারি না, কারণ মা হচ্ছে তাদের ভাই বোন সবার ছোট। আমার মামা, মাসি, দিব্যি সবাই এখনও কিন্তু মোটামুটি সুস্থ, তারা যে একেবারে বুড়িয়ে গেছে তা নয়। তো তাদের সবার ছোটো বোন হচ্ছে আমার মা, যদিও মার খুব তাড়াতাড়ি বিয়ে হয়ে গেছিলো। তো অকালে মা খুব অকালেই চলে গেছে, ভীষণ অকালে চলে গেছে আমাদেরকে ফেলে, আমাদেরকে ছেড়ে। তো আজকের দিনটা আমাদের কাছে আনন্দের, আমার কাছে আনন্দের, কারণ আজকে বোনের আশীর্বাদ। তারপরেও ভীষণ কষ্টের এ কারণে যে বাবা মা কাউকে ছাড়া যে এভাবে আমাকে একা বোনের বিয়ে দিতে হবে বা এরকম একটা কিছু কখনো আমার উপর এসে পড়বে, এত বড় একটা দায়িত্ব এসে পড়বে, এটা আসলে আমি কখনো কল্পনা করতে পারিনি। জীবনে এই প্রথমবার এত বড় একটা দায়িত্ব পালন করতে যাচ্ছি। বোনদের জন্য তো সব কিছুই করতাম আমি, বোনদের শপিং করে দেওয়া, বোনরা কী করবে না করবে সব কিছু আমার থেকেই জিজ্ঞেস করে করতো। কিন্তু আমার বোনের জীবনসাথী আমি নির্ধারণ করে বোনকে আমি একা হাতে বিয়ে দিচ্ছি, আসলে এটা আমার জিনিসটা ভাবতেই আমার অনেক কষ্ট হয়। আসলে আমি আসলে ভাবি আমরা 6 বোনের মধ্যে কোনো বোনের কি এতটুকু পুণ্য ছিল না যে পুণ্য বলে আমার বাবা মা বেঁচে থাকতো বা আমাদের জন্য তাদেরকে বাঁচিয়ে রাখা যেত। আমাদের 6 বোনের কর্মফলই কি এতটাই খারাপ ছিল? অবশ্যই এই ভিডিওটাতে এত স্যাডই কথাবার্তা, আসলে এটা খুবই যেহেতু আনন্দের মুহূর্ত, তারপরেও আসলে চলে আসে। যাদের বাবা মা না থাকে তাদের আসলে কষ্টটা কোত্থেকে যেন চলে আসে, অনেক খুশির মধ্যেও যেন কষ্টটা এসে হাজির হয়ে যায়, না চাইতেও এসে চলে আসে। তো এই যে এখানে পুরোহিত মশাই আছেন, তারপরে আছেন আমার বোনের জ্যাঠা শ্বশুর, ছেলের জ্যাঠা ইনি। তার এখানে আমার দুই কাকিমা আছেন আর আমি আছি। আমাকে দেখতে পাচ্ছেন, আমি আসলে পুরা এর আগের দিনও অনেক ধকল ছিল, সব কিছু জোগাড় যন্ত্র করা। আমার বৌদি ছিল, আমার ছোটো মাও ছিল, সেজমা এসেছে সকালবেলা। তো ভোরে 5টা বাজে উঠে রান্না শুরু করেছিলাম। আমি চিকেন রান্না করেছিলাম, চিংড়ি মাছের মালাইকারিটা আমি করেছিলাম। তো বাকিগুলো এসে আমার ছোটো কাকা মাটন, তারপরে এমনি মাছ, তারপরে আর ভাজাভুজি সব কিছু করেছিল আমার বৌদি। তো সব কিছু মিলিয়ে অনেক পদের রান্না হয়েছিল। যদিও আপনাদের সাথে রান্নাগুলো শেয়ার করার ইচ্ছে ছিল আমার ভীষণ, কিন্তু আসলে ওরকম একটা পরিস্থিতিতে এত কাজের মধ্যে যেহেতু কেউ ছিল না করার মতো, তো যতটুকু আমি আর আমার বোন সেজো ওই করেছিলাম, আর বাকিরা তো ছোটো।
গোত্রস্য শ্রীমণি রাধে
আর ছোটো মা আর আমার বৌদি হাতে হাতে করে দিয়েছিল। তারা যদি না থাকতো আরও অনেক বেশি কষ্ট হয়ে যেত। তো আমার শ্রেয়াসের পাপা বাজারঘাটগুলো করে দিয়েছিল। তো সবাই মিলে মোটামুটি আয়োজন করেছিলাম। এখানে আসলে আজকে প্রায় 50 জনের মতো আয়োজন করা হয়েছিল, 40-50 জনের মতো। ছেলের পক্ষের লোক এসেছিল 15 জন, 15-20 জন এসেছিল তারা। আর আমরা বাকি আমরাই ছিলাম অনেকজন, আমাদের পক্ষে লোকজন বেশি ছিল, কারণ আমার কাকা, আমার কাকিরা, আমার বৌদি সবাই এসেছিল। তো আমার কাজিন সবাই মিলে আমরাই বেশি লোকজন ছিলাম, তারা খুব কম ছিল। অবশ্য তাদের কিন্তু আসার কথা ছিল 150 জন, অবশ্য অনুষ্ঠানটা যখন হলে হওয়ার কথা ছিল, কিন্তু আসলে পরিবেশ পরিস্থিতির কারণে এভাবে আশীর্বাদটা করতে হলো। তো যেভাবে যতটুকু হলো মোটামুটি সব কিছু সুন্দরভাবে হয়েছিল, কোনো প্রবলেম হয়নি। তো এখানে এই যে বোনের আশীর্বাদ চলছে, বোনকে আশীর্বাদ করা হচ্ছে। তো এই কাজগুলো আসলে আমার মায়ের করার কথা ছিল, কিন্তু আজকে মা না থাকাতে আমাকে করতে হচ্ছে। তো আর যেহেতু আমার কাকিরা আছে, তারাও আছেন, তো সব কিছু মিলিয়ে আসলে বোনের বিয়েও হয়ে গেছে। অবশ্য আপনাদের সাথে আস্তে আস্তে যতটুকু পারি বোনের বিয়ের ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করব। তো বোন কিন্তু দেখুন, বোন কিন্তু পার্লারে গিয়েও সাজতে পারেনি, কারণ এমনভাবে অনুষ্ঠানটা হয়েছিল আসলে এত তাড়াহুড়ার ভেতর, এত মানে তড়িঘড়ি করে হয়েছিল, সে যে পার্লারে গিয়ে সাজবে তার সেই মাইন্ড সেট আপটাও ছিল না, ওভাবে মানসিকভাবে প্রস্তুত ছিল না। তো বোন ঘরেই সেজেছে। তো বোনকে কেমন দেখাচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যে বোন যে শাড়িটা পরেছে সেটা কিন্তু ছেলেদের পক্ষ থেকেই পাঠানো হয়েছে, যে শাড়ি জুয়েলারি সব কিছু কিন্তু ছেলেদের পক্ষ থেকেই পাঠানো হয়েছে। আশীর্বাদের দিন আমাদের এখানে নিয়ম হচ্ছে মেয়ে যা কিছু পরবে সব কিছু ছেলের পক্ষ থেকে পাঠানো হয়, এমনকি যে পার্লারে সাজবে সেই সাজার খরচটাও কিন্তু ছেলের পক্ষ দিয়ে থাকে। তো আশীর্বাদে মোটামুটি সব কিছু ছেলের পক্ষ দিয়ে থাকে। আগের দিনই কিন্তু আশীর্বাদের দিন বউকে কাঁচা ফুলের মালা পরানো হতো, কিন্তু বর্তমানে আসলে যুগের পরিবর্তনে তারপরে আস্তে আস্তে আর্টিফিশিয়াল ফুল পরানো হতো, কিন্তু এখন কিন্তু আর্টিফিশিয়াল ফুলও আর কেউ পরে না, এখন একদম ডিরেক্টলি সবাই জুয়েলারি পরে একদম। তো বোনকেও কিন্তু কোনো ফুল সেট দেওয়া হয়নি, বোনকেও এভাবে জুয়েলারি দেওয়া হয়েছিল, তো এভাবেই পরেছিল। তো ওকে কেমন দেখাচ্ছে অবশ্যই সবাই জানাবেন। তো বোনের কিন্তু এখানে মোটামুটি আশীর্বাদের পর্ব।
শেষ হয়ে গেছে আমাদের আশীর্বাদের পর্ব। একে একে এরপরে ছেলের মা মানে আমার মাসিমা, তারপর শ্রেয়াসের পাপা, সবাই কিন্তু আশীর্বাদ করবে। তো আপনারা আস্তে আস্তে পুরো ভিডিওটা দেখুন, আপনাদের সাথে পুরোটা শেয়ার করেছি। আবার এই কারণেই শেয়ার করেছি যে আপনারা ভিডিওটা দেখবেন, আর হচ্ছে যে এখানে এটা আমাদের কাছে, আমার কাছে এটা এভাবে সংরক্ষিত থাকবে, আমি এখানে সেজন্য আপলোড করে রাখলাম পুরো ভিডিওটা। তো সেজন্য ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে গেছে। তো অনেক আসলে আমার ভীষণ কষ্ট হচ্ছিল। আমি কিছুক্ষণ আগে বোনকে আশীর্বাদ করার আগে শ্রেয়াসকে নিয়ে যখন পূজার ঘরে বসেছিলাম, আমার আসলে দুনিয়া পুরা মনে হচ্ছিল আমি যেন কি হারিয়ে ফেলছি। কারণ আমার মা চলে যাওয়ার পরে কিন্তু আমার চলার পথে সাথে ছিল আমার বোন। তো বোনকে বিয়ে দিয়ে দিচ্ছি, তো আমি কিন্তু একদম একা পড়ে যাব। তো খুব কষ্ট হচ্ছে আসলে, আপনারা আমার চোখ মুখ দেখে বুঝতে পারছেন। আর আমি যে ভিডিওটা যখন এডিট করছিলাম তখনই আমার আসলে, যখন আমি ভয়েস দিচ্ছিলাম তখনই আমার দু চোখ দিয়ে জল পড়ে যাচ্ছিল। আমি আসলে খুব কষ্ট হচ্ছিল আমার। আর যেহেতু বাবা মা নেই, একটা টেনশনও আছে, বোনকে বিয়ে দিচ্ছি, আমি দেখে দিচ্ছি, কোথায় দিচ্ছি, তো বোন কি আদৌ সুখী হবে, সব কিছু মিলিয়ে একটা ইয়ার মধ্যে, একটা দোটানার মধ্যে আছি। তো যাই হোক, সব কিছু মিলিয়ে সব কিছু ভালো ভালো হয়েছিল। তো এই যে বোনকে এখন স্বর্ণ দিয়ে আশীর্বাদ করছে, এটা কিন্তু আমার বোনের শাশুড়ি দিয়েছে একটা গলার হার আর এক জোড়া কানের দুল। তো এটা ও জ্যাঠা শ্বশুরকে দিয়ে দিচ্ছে আর কি। এখানে এক জোড়া কানের দুল আছে আর একটা গলার হার আছে। তো এগুলো বোনকে দেওয়া হচ্ছে আশীর্বাদ স্বরূপে। যদিও এখানে এগুলো খুব ভালো ডিজাইনটা বোঝা যাচ্ছে না, কাছ থেকে দেখানো যাচ্ছে না, কারণ আসলে বাসা বাড়িতে এত এত বড় একটা অনুষ্ঠান করা ছোট একটা জায়গার মধ্যে আসলে খুবই কষ্টসাধ্য।
এটা সরাও, তোমারটা সরাও।
তারপরেও যেভাবে যতটুকু পসিবল হয়েছে ততটুকু করা হয়েছে। তো এরপর এখন আমার বোনের ননদও কিন্তু বোনকে একটা গিফট দিয়েছে। এই যে বোনকে একটা নুপুর গিফট করেছে বোনের ননদ, এটা হচ্ছে আমার বোনের ননদ। খুব কিউট কিন্তু আমার বোনের ননদটা দেখতে বেশ ভালো। তো আর এই যে আমার কি বলবো ভগ্নিপতি, তো এই চলে এসেছে। ওদের জুড়িটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর তাদের জন্য আপনারা মন ভরে আশীর্বাদ করবেন, কারণ আসলে যেহেতু আমার বাবা মা নেই, এখন সকলের আশীর্বাদই আমাদের একমাত্র কাম্য। আপনাদের আশীর্বাদেই হচ্ছে আমাদের পথ চলা, আমাদের ভালো থাকা। তো এই আর কি। আর এই যে বোনের বরণ ডালাটা কিন্তু আমার ছোটো বোন আর ছোটো বোন সবাই মিলে মোটামুটি সাজিয়েছে। ডালাটা কেমন হয়েছে সেটাও জানাবেন কিন্তু, আমার কিন্তু বেশ ভালো লেগেছে বোনের বরণ ডালাটা। তো এখানে ওদের আশীর্বাদটা হচ্ছে, আপনাদের সাথে পুরোটাই শেয়ার করলাম, আপনারা দেখতে থাকুন। আর ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন আর একটি কমেন্ট করে যাবেন। এখন কিন্তু বোনের শাশুড়ি বোনকে আশীর্বাদ করছে। এই যে এটা হচ্ছে আমাদের মাসিমা, আমার বোনের শাশুড়ি। আমার ভগ্নিপতি পেশায় কিন্তু একজন সাংবাদিক, আর সে পড়ালেখা করেছে সিমলা থেকে, ভারতের সিমলা থেকে BSc engineering, civil engineering complete করে এসেছে।
তো এই আর কি, দিয়ে দিলাম বোনকে তার হাতে তুলে দিলাম। বাকিটা এখন আমার বোনের ভালো মন্দ সব কিছু তার উপরেই। সে যদি আমার বোনকে ভালো রাখে তবে আমার বোন ভালো থাকবে, আর ভালো না রাখলে ভালো থাকবে না। কারণ হচ্ছে যে এখন আসলে বাবা মা নেই আমার, আর ভাইও নেই যে বোনকে দেখবে বা ভরসা দিবে। আমরা বোনরা আছি সবাই, হয়তো এখন আমি আছি, বাকিরা যে যার সংসারে চলে গেলে সবাই নিজের সংসার নিয়ে ব্যস্ত হয়ে যাবে। তো আসলে কেউ কাউকে ভরসা দেওয়ার মতো থাকবে কিনা সেটা আমি জানি না। তো এখন কিন্তু আমার শ্রেয়াসের পাপা আশীর্বাদ করছে আমার বোন আর ভগ্নিপতিকে। তো আমার ভগ্নিপতিকে কিন্তু আশীর্বাদে দিয়েছিলাম, একটা গলার চেন দিয়েছিলাম। তো গলার চেনটা কিন্তু আমার মায়ের গলার চেন, তো এই চেনটা ভাঙায়নি। ভাবলাম মায়ের গলার চেন এটা যেটা সবসময় মায়ের সাথে থাকতো সেটা আমার ভগ্নিপতিকে সেটাই দিলে সবথেকে ভালো হবে। যেহেতু আমার মা নেই, মায়ের চেনটা দিলে মায়ের আশীর্বাদটা তাদের সাথে থাকবে। এছাড়াও বোন একটা রিং পরিয়ে দিয়েছিল ভগ্নিপতিকে, তো একটা রিং বানিয়ে দেওয়া হয়েছিল বোনকে তাদের আংটি বদলের জন্য। তো যদিও বা এখানে কিন্তু আসলে অত ভিডিও ধারণ করতে পারিনি, কোনো কিছুই ধারণ করা যায়নি। মোটামুটি এখানে শুধু আশীর্বাদের অংশটাই আপনাদের সাথে, আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি, আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। তো বাকিটা আসলে পারিনি, ইচ্ছা ছিল পুরোটাই আপনাদের সামনে তুলে ধরার, পুরোটা আপনাদের সাথে শেয়ার করার, কিন্তু আসলে করা হয়ে ওঠেনি। কারণ বুঝতেই তো পারছেন, বাবা মা নেই, কেউ নেই, কোনো বড়জন নেই, আমরা বোনরা বোনরাই সব কিছু মিলে আয়োজন করেছি। তো এতটুকুর মধ্যে যতটুকু হয়েছে মোটামুটি সব কিছু সুন্দরভাবে হয়েছে, গোছানোভাবে হয়েছে। এটাই আসলে মনের একটা শান্তি। কারণ অনেক বেশি ভয় পেয়েছিলাম যদি কোনো অনিয়ম হয়ে যায় বা সব কিছু এলোমেলো হয়ে যায়, অনেক বিয়েতে অনেক ঝামেলা হয়। কিন্তু আমাদের আবার একটা জিনিস কি, আমার বিয়েতে কিন্তু আমার বাপি ছিল না, মা একা ছিল। তো আমার বিয়েতে কিন্তু তেমন কোনো ঝামেলা হয়নি, সব কিছু মোটামুটি ভালোভাবেই হয়েছে। আমার বোনের বিয়েতে এখন মাও ছিল না, বাবাও ছিল না, কেউ ছিল না, তারপরে কিন্তু মোটামুটি সব কিছু সুন্দরভাবে হয়েছে। কোনো কিছু কোনো অগোছালোভাবে এলোমেলোভাবে হয়নি, সব কিছু মোটামুটি ভালোই হয়েছে। হয়তো সেটাও আমাদের ভাগ্য, বাবা মানেই সেটা যেমন ভাগ্য, তো সব কিছু মোটামুটি ভালোভাবে হয়ে যায় সেটাও হয়তো আমাদের ভাগ্য। তো সব কিছু মিলিয়ে যাই হয়েছে মোটামুটি ভালোই হয়েছে। তো এখন কিন্তু আশীর্বাদের পর্ব মোটামুটি শেষ হয়ে গেছে। তো এখন সবাইকে প্রণাম করছে আর নতুন বর বউ আর কি। আজকে থেকে তারা দুজনে চলার পথ এক হয়ে গেল, তারা দুজন সারা জীবনের জন্য বাধা পড়ে গেল। তো আমাদের মধ্যে বলে কিন্তু আশীর্বাদ মানে অর্ধেক বিয়ে। তো যাই হোক, মোটামুটি সব কিছু ভালোভাবে হয়েছে। এখন এই যে সবাইকে প্রণাম করছে, তো তাদের আশীর্বাদ শেষ হয়ে যাবে। এরপর তারা ফটো সেশন করবে বা খাওয়া দাওয়া করবে। তো আপনাদের সাথে কিন্তু কোনো কিছু শেয়ার করতে পারিনি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার বোনদের জন্য, আমার বোন ভগ্নিপতির জন্য, আমার ছোটো বোনদের জন্য সবাই মন ভরে আশীর্বাদ করবেন, তারা যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, তাদের চলার পথ যেন মসৃণ হয়।
তাদের জীবনের যত কষ্ট সেটা যেন শুধু আমার বাবা মা চলে গেছে তার সাথেই শেষ হয়ে যায়, তাদের জীবনে যেন আর কোনো কষ্ট না থাকে। তো সবাই আশীর্বাদ করবেন।
কেউ ব্যথা করে হতা আছিল। আর 400 মানুষের নমস্কার গরম করলে কেন হইতো? খেল ব্যথা নইতো না, এ তো হজন 15-20 জন না। 15-20 জন না।
পিরা হবে, পিরা।
পিরা না, ফুলক বসার জন্য।
ওই ভিতর বল না, অন্দি।
ফ্যান দেন, ফ্যান দেন।
আকুলে যান।
না, না, মাথায় ফিরতাম না।